আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার চ্যানেলকে পর্যায়ক্রমে দেখছেন এবং আমার ভিডিওগুলো বোঝার চেষ্টা করছেন। বেসিক্যালি আপনারা অনেকেই জানেন যে আমি ভিডিও শুরু করেছিলাম এবং আমার মূল টার্গেটটা হচ্ছে মাল্টিব্যাগার স্টক খুঁজে বার করা বাংলাদেশের শেয়ার মার্কেটে, এবং ওই উদ্দেশ্যেই আমি স্টার্টিংয়ে মাল্টিব্যাগার স্টক নিয়ে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম এবং বলেছিলাম যে মাল্টিব্যাগার স্টক কিন্তু আসলে সচরাচর মানে আমরা সচরাচর মানে বারবার চেঞ্জ করার কিছু নাই, এটাকে ট্রেড করার কিছু নাই, এটা একটু লং টার্মের জন্য ইনভেস্ট করতে হয়, ভালো পরিমাণে লং টার্মের জন্য করতে হয়। এবং এই মাল্টিব্যাগার স্টক থেকে অনেকে সেল করে, অনেকে সেল করেও না একটা নির্দিষ্ট সময় গিয়ে। মাল্টিব্যাগার স্টক থেকে মেনলি আপনার ওয়েলথটাকে 2x, 4x অথবা 10x করা যেতে পারে। সো আমি যখন থেকে আমার মাল্টিব্যাগার জার্নি শুরু করেছি তার থেকে মোরলেস দুই বছরের মতো হয়েছে, এবং আমি আমার জার্নি স্টার্ট করি হলো 10 লাখ টাকার মতো নিয়ে, এবং দেখা যাক আমার টার্গেট হচ্ছে 1 কোটি টাকা তৈরি করা। এটাকে একটু শুনতে এটা একটু ম্যাজিকের মতো মনে হলেও আসলে এটা ম্যাজিক না। ডেটা ডিসিপ্লিন, এটা হচ্ছে ডেটা অ্যানালাইসিস, ডিসিপ্লিন আর ধৈর্যের। আমি শেয়ার করব কোন স্টকগুলো আমি মাল্টিব্যাগার হিসেবে দেখছি, কোন সেক্টর আমি বিশ্বাস রাখছি, কিভাবে আমি রিস্ক ম্যানেজ করছি আর কিভাবে আমি লং টার্ম ভিশন ধরে রাখছি। মাল্টিব্যাগার স্টক মানে এমন স্টক যেটা সময়ের সাথে 2x, 5x এমনকি 10x পর্যন্ত গ্রো করতে পারে, কিন্তু এর জন্য দরকার ভালো কোম্পানি চিনে নেওয়ার ক্ষমতা, ভ্যালু ইনভেস্টিং এর স্ট্র্যাটেজি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজের ওপর বিশ্বাস রাখা। এই যাত্রার আমি একা যেতে চাই না। যারা আমার মতো লং টার্ম ইনভেস্টের, যারা চান পোর্টফোলিওকে 10 গুণ বাড়াতে, তাদের আমি আমার পাশে চাই। যদি আপনি এই যাত্রার যুক্ত হতে চান তাহলে ইমেল করুন আমাকে। আমার ইমেলের ঠিকানাটা এখানে রিটার্ন আছে, আর লিখে জানান আপনি কেন এই যাত্রা থাকতে চান। প্রতি মাসে আমি রাখছি একটি স্পেশাল ক্লাসের, যেখানে আমি আমার নিজের স্টকের মানে ওয়ার্কশপ টাইপের, যেখানে আমি আমার নিজের স্টকটাকে দেখাবো এবং কেন আমি এই স্টকটা চুজ করেছি তা নিয়ে আলোচনা করব। এবং মানে আমাকে দেখেই যে কিনতে হবে এরকম না, বা আমি কিনেছি বলে কিনতে হবে এরকম না, বাট কেউ যদি করতে চায় এটা তার আপ টু তার রিস্ক টলারেন্সের উপর নির্ভর করবে, এবং আমারটাই যে কারেক্ট এটাও ঠিক না, বাট আমি অ্যাটলিস্ট একটুকু বলতে পারবো যে যেহেতু জার্নি শুরু করেছি এবং এটা নিয়ে স্টাডি করেছি, তো আমার কনসেপ্টগুলো আমি আপনাদের ক্লিয়ার করবো এবং আপনি আপনার কনসেপ্ট, আপনি আপনার ইনভেস্টমেন্টটাকে এভাবে জার্নিটাকে তৈরি করতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে কীভাবে স্টক বাছাই করতে হয়, কীভাবে রিস্ক ম্যানেজ করতে হয় আর কীভাবে মোটিভেটেড থাকতে হয়, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, মোটিভেটেড থাকা। আমি ওভারঅল মাল্টিব্যাগার স্টক ধরে রাখার ব্যাপারে এটা দেখতেছি। এই যাত্রার এই ক্লাসগুলো অল্প চার্জ যুক্ত, শুধু দরকার আপনার কমিটমেন্ট। তাই যদি আপনি চান মাল্টিব্যাগার স্টকের সাথে লং টার্ম গ্রোথ, একটা রিয়েল ইনভেস্টমেন্ট কমিটমেন্ট, কমিউনিটি আর নিজের মাইন্ডসেটকে শক্তিশালী করতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন BINIYOGLOGIC চ্যানেলে, বেল আইকনে প্রেস করুন আর জার্নি পার্ট 2 মিস করবেন না অবশ্যই। এই ছিল আমার মাল্টিব্যাগার স্টকের যাত্রা শুরু। 10 লাখ থেকে 1 কোটি, এটা শুধু একটা সংখ্যা নয়, একটা লক্ষ্য, একটা বিশ্বাস, একটি যাত্রা। দেখা হবে পরের ভিডিওতে। BINIYOGLOGIC আপনার ইনভেস্টমেন্টের পার্টনার, সো আমাদের সাথেই থাকবেন। Thank you.